আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা করেছিলাম প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গিয়েছে। আর এটা যে সময়কার ভিডিও, তখন কিন্তু আম্মুর গাছে অনেক বেশি বরবটি ছিল। এরপর মধ্যেখানে সব বরবটি গাছ মরে গিয়েছিল, মানে সিজন শেষে মরে গিয়েছিল। এরপর আবার নতুন করে কিন্তু বরবটি গাছ লাগানো হয়েছে, সেগুলোতে এখন নতুন করে আবার শিম চলে এসেছে, অর্থাৎ বরবটি শিমটা চলে এসেছে। কিন্তু আমি এই ভিডিওটা দিচ্ছি এত দিন পর, এত মাস পর রেডি করে। আসলে অন্যদের অনেক অনেক কাজে ব্যস্ত থাকায়, বিভিন্ন মানুষের কাজে ব্যস্ত থাকায় আমি আমার কাজগুলো খুব একটা মনোযোগ দিয়ে না করে এই অলসতা করে করে নিজের কাজে এত আসলে নিজেকে ইউটিউব বলেন, লাইফে বলেন, অনেক পিছিয়ে নিয়ে গিয়েছি। আর তো এখন চেষ্টা করছি আমার কাজগুলো আমি নিজে করি, অন্যদের কাজে আমি যতটা সময় ব্যয় করেছি, নষ্টই করেছি বলা যায়, সেই সময়গুলো এখন আমি নিজের কাজে দেই। এই যে ভিডিও বানাচ্ছি, ভয়েস দিচ্ছি, সেগুলো কত গুরুত্বপূর্ণ, যারা একজন ইউটিউব চ্যানেল মেনটেন করেন তাদের জন্য যে কত বেশি গুরুত্বপূর্ণ, সেটা আসলে যারা আমরা ইউটিউব কমিউনিটিতে কাজ করছি তারাই বুঝতে পারি। একটা ভিডিও বানানোর জন্য কয়টা ভিডিও যে ধারণ করতে হয়, সারাদিন কাজের ফাঁকে ভিডিওগুলো ধারণ করা, পরবর্তীতে সেগুলো বিভিন্ন ধরনের কাজ করে এডিট করা, তারপর একটা একটু হলেও গ্রহণযোগ্যতার মতো ভিডিও বানাতেও যে দিনের আধা ঘন্টা সময়ের উপর চলে যায় শুধুমাত্র ভয়েস দিতে, ভিডিও কাটছাঁট করতে, সেটা আমরা যারা ইউটিউব নিয়ে কাজ করছি তারা কিন্তু বেশ ভালোই বুঝি। তো যারা বিভিন্ন ধরনের অন্যদের কাজে ব্যস্ত থাকেন, মানব সেবা করেন, আমার মতো আমিও এতদিন আসলে অনেক বেশি মানব সেবায় ব্যস্ত ছিলাম। তো আমার কাজগুলোতে আমি ভীষণ অবহেলা করেছি, যেটা আমি মাসের পর মাস আমি ভিডিও দিতে পারিনি, সুন্দর একটা পরিবেশে সুন্দর করে ভয়েস দিতে না পারায়, তারপর অন্যান্যদের কাজে ব্যস্ত থাকায় আমি আমার কাজে খুব বেশি নেগলেক্ট করেছি আমার কাজগুলোকে। তো এখন থেকে ইনশাআল্লাহ আল্লাহ আমার বোঝাটা অনেক কমিয়ে দিয়েছে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন কাজ অকাজ আমার কাছ থেকে আসলে দূরে সরিয়ে নিয়ে গিয়েছেন আল্লাহ তাআলা। তো সেজন্য আল্লাহর কাছে অনেক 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 কৃতজ্ঞ, কোটি কোটি শুকরিয়া যে ফালতু কোনো কাজ আর আমাকে করতে হবে না ইনশাআল্লাহ। অন্যদের বাচ্চা পালা বা অন্যদের এইসব কাজে আমাকে আর ব্যস্ত থাকতে হবে না ইনশাআল্লাহ। আমি নিজের কাজগুলো নিজেই করতে পারবো এবং আমার ভিডিওগুলো মানসম্মতভাবে এডিটিং করে আমি আমার ইউটিউবটাকে আরেকটু আপগ্রেড করতে পারবো ইনশাল্লাহ। তো কথা বলছিলাম আমার জীবন সম্পর্কে যে এখন আমি বেশ অনেক কিছু থেকে মুক্ত, অনেক অনেক অনেকের দায়িত্ব থেকে মুক্ত। স্বয়ং আল্লাহ তাআলা আমাকে এসব দায়িত্ব থেকে মুক্ত করে দিয়েছেন আমার নিজের জীবনে ফোকাস করার জন্য। এটাই আমি এখন বিশ্বাস করছি। আর জীবনের সর্বক্ষেত্রে পজিটিভ থাকবেন নিজের প্রতি, আর নিজের কাজের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন। নিজের কাজকে যে যাই বলুক, নিজের কাজকে নিজে ভালোবাসবেন। নিজের কাজকে যদি আপনি নিজেই ভালো না বাসেন, তাহলে কিন্তু যারা এসব নিয়ে মন্দ কথা বলে, যাদের কোনো কাজ নেই, কেবলমাত্র আপনার কাজ নিয়ে মন্দ কথা বলা ছাড়া, আপনার দোষ খোঁজা ছাড়া, তারা কিন্তু জিতে যাবে। তো কখনোই তাদেরকে জিততে দেওয়া যাবে না, যারা আপনাকে, আপনার হালাল কাজকে, তারপর আপনার সুন্দর একটা জীবন সম্পর্কে নেগেটিভ কথা বলে, সব সময় আপনাকে গিলটি ফিল করাতে চায়। তো তাদের থেকেও দূরে থাকার চেষ্টা করবেন, তাদের কথা থেকেও দূরে থাকার চেষ্টা করবেন। তবে একটা কথা ঠিক যে তাদের কথা বলা তো আপনি বন্ধ করতে পারবেন না, তাদের মুখ তো আপনি বন্ধ করতে পারবেন না। তাই যত বেশি সম্ভব নিজের কাজে ফোকাস করবেন, যেন কথাগুলো আপনাকে কোনোভাবেই ইফেক্ট না করে। আর বেশি বেশি নিজের সৃষ্টিকর্তার ইবাদত করবেন, দেখবেন অনেক কিছু আপনার জীবন থেকে হারিয়ে গিয়েছে আল্লাহর রহমতে, এবং সেটা অবশ্যই পজিটিভলি নেবেন। আর দেখলেন অনেক অনেক বরবটি কিন্তু পাওয়া গিয়েছিল সেই মুহূর্তে। আর আমার ভিডিও সম্পর্কে এখন তাহলে কথা বলি। তো আম্মু এখানে রুটি বানিয়ে রেখেছে সকাল সকাল, আমি সেগুলো ভালো করে সেঁকে নিয়েছি। তো আম্মু যেহেতু রুটি বানানোর কাজটা করছে, আমি ভাবলাম আমি এগুলো সেঁকে দেই, যেহেতু আম্মুর কাছে চুলার কাজ মানেই আজাবের কাজ, আম্মু এখন চুলার কাজ করতে পারে না। তো সারা জীবন যে মানুষটা আমাদেরকে এতটা কষ্ট করে চুলার পাড়ে দাঁড়িয়ে তার হাতের রান্না খাইয়েছে, এখন তো সময় তাকে একটু হলেও সেটা দেওয়ার। তার করা কাজগুলোর শতভাগের এক ভাগও তো আসলে সন্তান হিসেবে করতে পারবো না, তারপরও যতটুকু সম্ভব তাকে এটা ফিল করানো যে আমি সাথে আছি, দুনিয়ার যত যাই হয়ে যাক আমি ইনশাল্লাহ সাথে আছি, ইনশাল্লাহ সাথে থাকবো। সমস্ত ভুল বোঝাবুঝি অতিক্রম করে ইনশাল্লাহ আল্লাহর রহমত অবশ্যই বর্ষিত হবে। তো রুটি বানিয়েছিল আম্মু, এরপর পরোটাও বানাচ্ছে। তো যেহেতু মেহমান আসার কথা ছিল, যারা আসার কথা ছিল তারা আসলেই মেহমান, ঘরের সদস্য হয়েও কিন্তু তারা মেহমান। তো সেই মেহমানদের উদ্দেশ্যে আম্মুর অনেক কষ্ট করে পরোটা বানাচ্ছিল, আমি সেগুলো সেঁকে দিচ্ছিলাম। আরও অনেক কাজ করেছিলাম এইসব মেহমানদের জন্য। আর ইনশাল্লাহ এইসব তথাকথিত আর মেহমানদের জন্য আর কষ্ট করতে হবে না, সময়গুলো নষ্ট হবে না। তো কেমন করে যেন এই ভিডিওর সাথে ওই দিনের ইনসিডেন্টগুলো মিলে যাচ্ছে, যেমন যে মানুষগুলো থেকে আল্লাহ আমাকে রহমত করেছে দূরে থাকার, তো তাদের জন্যই কিন্তু সেদিন কষ্ট করেছিলাম অনেক বেশি। আমার আরেকটা ভিডিওতেও আমি বিভিন্ন ধরনের চিকেন ফ্রাই এই সেই বানাচ্ছিলাম আসলে তাদেরই জন্য। তো আল্লাহর রহমত অনেক কিছু চলে গিয়েছে, আল্লাহ যা আপনার জীবন থেকে নিয়ে যাবে মনে করবেন এটা অফুরন্ত একটা রহমত আল্লাহর, আর সেজন্যও আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করবেন। আর সব সময় চেষ্টা করবেন আপনার হালাল কাজটাকে হালালভাবে করতে এবং হালালভাবে রিজিক উপার্জন করতে। মনে রাখবেন, হালাল উপার্জনটা 1 টাকা হলেও কিন্তু বরকতটা অসীম। সেটা 1000 টাকা হোক, 1000 টাকা, 10,000 টাকা যেমনই হোক না কেন, হালাল টাকা না হলে কিন্তু আপনি সেটা কোনো বরকত পাবেন না। যেমন ধরে নিন আপনি 1 টাকা উপার্জন করছেন ধরে নিন, কিন্তু আরেকজন ধরেন 500 টাকা উপার্জন করলো বা আপনার হকটা খেয়ে নিল, তার যতটুকু হক সেটা খেয়ে আপনার হকটাও সে খেয়ে নিল। দেখবেন তার বিভিন্ন অসুখ বিসুখ লেগেই থাকবে, তাকে কোনোভাবে আল্লাহ শারীরিকভাবে মানসিকভাবে শান্তি দিবে না। তো সব সময় এটা মাথায় রাখবেন, আপনি যদি 1 টাকা উপার্জন করেন সেটাও যেন হালাল উপায়ে উপার্জন করেন, কোনোভাবেই যেন আপনার লোভ অন্যের হকটা মেরে খাওয়ার জন্য না হয়, তাহলে কিন্তু শারীরিকভাবে, আর্থিকভাবে, মানসিকভাবে সব দিকেই কষ্ট পাবেন, এটা মাথায় রাখবেন। তো সকালের নাস্তা করতে করতেই কিন্তু বেশ খানিকটা সময় চলে গিয়েছে। আর এই ভিডিওটা আমি যেহেতু স্লো মোতে করেছি, স্লো মোশন করে দিয়েছি, স্পিডটা কমিয়ে দিয়েছি, তাই আসলে এতক্ষণ মনে হচ্ছে। আর সকালে কিন্তু বেশ অনেকটা সময় ধরে বরবটি তোলা হয়েছিল, অনেক রোদ মাথায় নিয়ে আমার আম্মু বরবটি তুলেছে, এমন কিছু মানুষদের জন্য আসলে যারা হয়তো ডিজার্ভ করে না।
তো যাই হোক, খুব মজাদার নাস্তা সেদিন ছিল। আর আমি যেহেতু রুটি পরোটা দুটাই খাই, আমার কোনো সমস্যা হয় না, তো আমি দুটাই নিয়েছি, একটা পরোটা নিয়েছি, রুটি নিয়েছি দুইটা, এরপর চাও খেলাম আলহামদুলিল্লাহ। আর সুন্দর করে কিন্তু চাটা বানানোর চেষ্টা করি আমি। আমার চা বানিয়ে প্রায় অনেকেই বলেছে খুবই মজা চাটা, তো আমার নিজের কাছেও বেশ ভালো লাগে। তো এই তো ওই সব মেহমানরা চলে এসেছিলো, যাদের ভিডিও আমি এখান থেকে কেটে দিয়েছি। আসলে অনেক ভিডিও আমি তাদের কেটে দিয়েছি। ইনশাল্লাহ তারা ছাড়াও আমার ভিডিও খুব সুন্দরভাবে চলবে এবং খুব সুন্দরভাবে আমি আমার লাইফটাও কাটাতে পারবো আরও বেশি সহজ করে। তো আম্মু এনে দিয়েছে, আম্মু কুটেও দিল, আমি সেগুলো রান্না করব। আর এই যে বরবটিটা, এটাও আমার জন্য মনে হয় আল্লাহর রহমত। এটা বাজারের থেকে এমন বেশি স্বাদ এই বরবটিতে, এটা আসলে না খেলে বলা যাবে না। তো আমি রান্না করে দিচ্ছিলাম। এছাড়াও হচ্ছে এখানে ধুন্দল নেওয়া হয়েছে, এটাও ঘরের। পুঁই শাক নেওয়া হয়েছে, এটাও ঘরের। সেগুলো সব আমি রান্না করলাম মাশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটাতে আমি অনেক গুরুত্বপূর্ণই কিছু কথা বললাম যে নিজের লাইফে ফোকাস করুন, নিজের উন্নতি করুন। দেখবেন এক সময় আপনাকে হিংসা করা মানুষ হিংসা করতে করতেই তাদের ভালো কাজগুলো সব খেয়ে ফেলেছে। কেননা হিংসা ভালো কাজকে খেয়ে ফেলায়, সেটা সবারই জানা। তারপরও অনেক মানুষের এত হিংসা যে তাদের সেটা ফুটে উঠে, শরীরেই ফুটে ওঠে, তাদের অঙ্গভঙ্গিতে, তাদের আচরণে ফুটে ওঠে। তো হিংসুকদেরকে হিংসা করতে দিন, আপনি কাউকে হিংসা করবেন না। আপনার রিজিক, আপনার জন্য যতটুকু বরাদ্দ ততটুকুর মধ্যে সন্তুষ্ট থাকবেন, কারোর রিজিক মারার চেষ্টা করবেন না। সব সময় আল্লাহকে বলবেন অল্পে সন্তুষ্ট রাখার জন্য আপনাকে। এটাও কিন্তু অল্পে সন্তুষ্ট থাকতে পারাও কিন্তু আল্লাহর অশেষ বড় নিয়ামত। তো আজকের ভিডিওটাতে আমি যেসব কথা বলেছি, আমার মনে হয় অনেকেই আমার সাথে একমত হবেন এই কথাগুলো শুনে।
দেখছো, সব গাছকে আমি লজ্জা দিচ্ছি। তুমি যাওয়ার পর আবার ওরা খুলবে যে তুমি ওকে লজ্জা দাও।
অনেকেই বলবেন হ্যাঁ, আপনাদের জীবনেও এমন ঘটেছে। আর যারা যারা চলে গিয়েছে লাইফ থেকে, মনে করবেন অবশ্যই অবশ্যই আল্লাহর রহমত, আল্লাহর রহমত ছাড়া কিছুই হয় না আসলে।
ওকে না, ওকে লজ্জা দাও।
তো আল্লাহ হয়তো আপনাকে অনেক বোঝা কমিয়ে নিজের মানটা আরও বাড়ানোর জন্য সময় সুযোগ করে দিয়েছেন।
পাতা, বড় বড় পাতাগুলোকে লজ্জা দাও। এটা এগুলোকে লজ্জা দাও।
তো সেটাই করতে থাকুন ইনশাআল্লাহ। সবাই আমার কথার মানেটা বুঝতে পারবেন আশা করছি।
নজরে
সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহর রহমতে। আমার জন্য অনেক বেশি দোয়ার দরখাস্ত রইল, আপনাদের জীবনটাও খুব সুন্দর কাটুক ইনশাল্লাহ।
বটে দেখছো, দেখছো বটে যাচ্ছে না।
আমার জীবনও অনেক বেশি সুন্দর কাটবে হিংসুকদের হিংসা থাকা সত্ত্বেও।
ফুল কেনা, ফুল কেনা, পাতাকে দিবা যে পাতা,
তো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। আল্লাহ হাফেজ।
এই যে পাতা আছে।